জয় গৌর, জয় জগন্নাথ দেবের নাম করে আমরা ভিডিওর দ্বিতীয় পার্টটি নিয়ে চলে এলাম আমাদের নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে। বন্ধুরা, আমি হোটেল থেকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা 3টের মধ্যে বেরিয়ে পড়লাম জয় জগন্নাথ মন্দির দর্শন করতে। দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের চূড়াটা কত সুন্দর। বাবু আর আমি একটা ছবি তুলে নিলাম। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটি অপূর্ব সুন্দর, সবুজ বাগান আর রাস্তাটা পুরোটা পাথরের। গরম হয়ে যাচ্ছে বলে মাঝখানে একটা কার্পেট পাতা আছে, তার মধ্যে জল দিয়ে যাচ্ছে রাস্তা ঠান্ডা করার জন্য। মন্দিরে ঢোকার দরজাটা 4টি। আমরা মন্দিরে ঢুকেছি সিংহদ্বার দরজাটি দিয়ে। যে কোনো একটি দরজা দিয়ে ঢুকলেও চলবে, কিন্তু জুতো, মোবাইল কোনো কিছু অ্যালাউ নেই সেখানে। সেই কারণে জুতোটি রাখতে অনেক দূরে যেতে হয়েছে, কারণ করোনার জন্য এই নিয়মটি চালু করা হয়েছিল। জুতো মোবাইলের জায়গাও ভারী সুন্দর করেছে। বন্ধুরা, চলে এসেছি জুতো মোবাইল রাখতে। এসে দেখি ক্যাম্পটা দেখার মতো, কত বড় এলাকা নিয়ে তৈরি। যাত্রীদের যাতে গরম না লাগে সেই জন্য কুলারের ব্যবস্থাও করা আছে। উড়িষ্যার প্রশাসন ব্যবস্থাটি করেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি সিংহদ্বার দরজার সামনে, ঠিক আছে, দেখতে থাকো। বন্ধুরা, আমরা সিংহদ্বার দরজা দিয়ে ঢুকে পড়েছি। ঢোকার আগে পা ধোয়ার ব্যবস্থাও আছে। আমি এই ভিডিওটি করেছিলাম কেননা মোবাইল জমা রাখবো বলে ভিডিওটি আগেই করে রেখেছিলাম, কারণ মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই কোনো ছবিও তুলতে পারিনি। তারপর টোটো ধরে 100 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম সমুদ্র সৈকতে মহাপ্রভুর সামনে। তখন 7টা বেজে গেছে, তাই আমি আর বাবু আর তোমাদের দাদা ভাই তিনজন মিলে চলে গেলাম সমুদ্রের ধারে। দুটো চেয়ার ভাড়া করে আমি আর বাবু বসে পড়লাম। ভাড়া ছিল 25 টাকা। এবার দেখতে পারছো সমুদ্রের ঢেউটা অপূর্ব সুন্দর লাগছে। চারিদিকে বড় বড় হোটেল দেখা যাচ্ছে। এত সুন্দর সমাবেশ দেখে আমার মন যেন মুগ্ধ হয়ে গেল। সন্ধেবেলায় হালকা কিছু জলখাবার খেয়ে নিলাম, যেমন লঙ্কার চপ, মাছের ফ্রাই। এবার আমরা রাস্তার ওপরে উঠে আসলাম। দেখতে পারছো কত সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। আমরাও অল্প কিছু কিনে খেয়ে নিলাম। যাচ্ছে পুরীর সেই হোটেল। এবার আমরা রাতের খাওয়া দাওয়া করে হোটেলে ঢুকে পড়লাম। আচ্ছা, পরের দিন আমরা বেরিয়ে পড়বো আবার সাইট সিন দেখতে। দেখতে থাকো তোমরা। তৃতীয় পর্বটি শেষ করলাম, আবার ফিরে আসছি তৃতীয় পর্ব নিয়ে। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি খুবই ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা বন্ধুরা।